আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে হয়েছে তো, আরো আরো আল্লাহু আকবার। এটা পাগলা শ্রোতা, আমার কি দোষ? আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আমাদেরকে সহি করে আযান শুনে আযান দিয়ে আযানের আহ্বানে সাড়া দিয়ে গোলামি করার তৌফিক দান করেন। তাহলে বলেন তো দেখি, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার এক, নাম্বার দুই, নাম্বার তিন, নাম্বার চার, আলেমকে মহব্বত করা। এবার বুঝি থাকলে বলেন, মূল নির্যাস যেটা ছিল আলোচ্য বিষয়বস্তু, ইমানের সহিত জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে। নির্দেশ কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা। সাদাকাল্লাহু আযীম। ভাই যারা দাঁড়িয়ে আছি বসে পড়ি, দোয়া হয়ে যাবে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মেহেরবানি করে বসেন, দোয়া হবে, কেউ মাহরুম হবে না। সবাই সবার জন্য দোয়া করব, কেউ যাব না দোয়া না করে। খবরদার আমার ভাই, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। দোয়া করে দিই ভাই।